স্বপ্নে দাড়ি দেখলে কি হয়? স্বপ্নে নিজের বা অন্যের কারো মুখে দাড়ি দেখা ধনী ব্যক্তির জন্যে মান মর্যাদার লাভের ইঙ্গিত বোঝায়, গরিবদের জন্যে ঋণী হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে দাড়ি কেটে ফেলতে দেখা, দাড়িওয়ালা ব্যক্তি নিজেকে দাড়িহীন দেখা চরমভাবে অপমানিত হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে দাড়ি অতিরিক্ত লম্বা দেখা, দাড়ি উপড়াতে দেখা, দাড়ি অবিন্যস্ত দেখা নিজের অথবা আত্মীয় স্বজনের মৃত্যু অথবা মান মর্যাদা হারানোর ইঙ্গিত বোঝায়। স্বপ্নে দাড়ি সাদা কালো দেখার অর্থ হল দুশ্চিন্তাগ্রস্ত হবার ইঙ্গিত বোঝায়। দাড়ি একেবারে সাদা দেখার অর্থ হল মান মর্যাদা লাভ ও জ্ঞানী হিসাবে পরিচিত হবার ইঙ্গিত বোঝায়। বিবাহিতা নারী নিজের মুখে দাড়ি দেখলে নিরুদ্দেশ বা প্রবাসী স্বামী দেশে ফিরে আসা ও স্বামীর পূর্বে মৃত্যুর ইঙ্গিত বোঝায়। স্বপ্নে দিয়াশলাই দেখলে কি হয়? স্বপ্নে দিয়াশলাই দেখার অর্থ হল বুদ্ধি বিবেচনা করে চলুন, আপনার প্রতি সম্ভাবনা আছে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে দড়ি দেখলে কি হয়? স্বপ্নে দড়ি বা রশি দেখার অর্থ হল আপনার পারিবারিক শান্তি এবং ঐক্য অব্যাহত থাকার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে নৌকায় দাঁড় টানছেন, এ ধরনের স্বপ্নের অর্থ হল গুরুত্বপূর্ণ নিমন্ত্রণ পাবেন, যেখানে আপনার কোনো শুভ সুযোগ আসবে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে দৌড়াচ্ছেন দেখলে কি হয়? স্বপ্নে আপনি বা অন্য কেউ দৌড়াচ্ছেন, এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল আপনার সামনে শুভনীয় কিছু আসতে পারে এমন ইঙ্গিত বোঝায়, কিন্তু লোভে ধরা দিলে বিপদে পড়বেন। তেমন কোনো সুযোগ বা প্রস্তাব আসলে এড়িয়ে চলার ইঙ্গিত বোঝায়।
স্বপ্নে দৌড় প্রতিযোগিতা দেখছেন বা আপনি অংশগ্রহণ করছেন, এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল আপনার সাফল্যেরও ইঙ্গিত বোঝায়। আপনি ব্যবসায়ী, চাকরি লাভের ক্ষেত্রে বা প্রেমে প্রতিযোগিতাকে পরাজিত করতে পারবেন। বিয়েরও ইঙ্গিত বোঝায়।